আসসালামু আলাইকুম, কি অবস্থা? শুভ সকাল। বাংলা সেমাই এরকম পাতলা হলে আমার কাছে ভালো লাগে, কিন্তু যদি কিনা দুধ ঘন হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে সকালবেলা রুটি বেলতে ইচ্ছা করে নাই, দেখছি যে বাংলা সেমাই আছে, তো বাংলা সেমাই পোলাও করতে চাইছিলাম। অবশ্যই বাংলা সেমাই পোলাও আমি পছন্দ করি। আমার বাচ্চারা এভাবে দুধ দিয়ে রান্না করলেও খায়, আবার পোলাও করলেও খায়। তো আমার মেয়েটা হচ্ছে আবার সেমাই পোলাও তেমন পছন্দ করে না, ও হচ্ছে দুধ দিয়ে এভাবে রান্না করলে পছন্দ করে। তো মেয়ের কথা চিন্তা করে সকালবেলা নারকেল আছে, বাদাম আছে, বাদাম অবশ্যই আমি পছন্দ করি না, আমি এই জন্য বাদাম দিই না। তো এখন হচ্ছে রুটি বেলতে ভালো লাগতেছে না, এই জন্য বাংলা সেমাই রেডি করছি, তো খাচ্ছি। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমাদের পাশের এক ভাবি, পাশের বলতে কাছের আর কি, বেশি দূরে না। ওনাদের গরু পালন করে তো দুধ বিক্রি করে। দুধগুলো এত ভালো, এত ঘন, মানে কি বলবো, দুধের উপর ছানা বসে যায় এবং ঘি চলে আসে, তেল তেল ভাসে দুধের উপর, ঘি তৈরি করতে পারবেন ওরকম মোটাভাবে ছানা তৈরি হয়। তো এখন সাথে আমি আবার কি করছি, ওই যে আমরা চা খাই, যে আমরা যে চা খাই ওই দুধ চায়ের সাথে যে গুঁড়ো দুধ পাউডার ব্যবহার করি, ওই গুঁড়ো দুধ পাউডারও এখানে দেওয়া হয়েছে স্বাদের জন্য, ঘনত্ব আরও বাড়ার জন্য। হুম, অনেক মজা। আপনারা খাবেন, হা করেন, সবাই মিলে ভাগাভাগি করে খাই। হুম, হা করেন, দেখছেন কিন্তু ইচ্ছা করতেছে খাওয়ানোর জন্য, বাট আমরা ভাই বোনেরা অনেক দূর দূরান্ত। আমি ভিডিও পোস্ট করি, আপনারা দেখেন, আপনাদের ভালোবাসার উপর ভিত্তি করে তো ভিডিওগুলো পোস্ট করি।
আপনাদের কাছে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো বলে, ভালো মন্তব্য পাবো এবং শেয়ার পাবো, লাইক তো আছেই। যারা ফলো করেন নাই তারা ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে পেজ ফলো করবেন, টিকটক থেকে দেখলে টিকটক ফলো করবেন, ঠিক আছে? তো ভালো থাকেন। সকালে সবাই কী দিয়ে নাস্তা করছেন সেটাও কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।